আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের কাছে হাজির হয়ে গেছি নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার নাম হচ্ছে Jyoti, education counsellor, Europe Bangla consultant private limited. শুরুতেই আমি বলি যে আজকে আমি কিন্তু আপনাদের সাথে কথা বলবো Estonia নিয়ে। Estonia নিয়ে কথা বলার একটা স্পেসিফিক রিজন আছে। রিজন হচ্ছে অনেকে আছে না যে হচ্ছে খুব চায় যে দেশের বাইরে পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করবে, কিন্তু তাদের আবার হচ্ছে আইএলটিএস স্কোরটাও খুবই সীমিত। এরকম প্রবলেম আমরা দেখি না অনেকে, বা অনেকের এক্সপেকটেশনস থাকে যে বাংলাদেশেও যদি হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে বাট তার মাস্টার্স ডিগ্রিটা সে হচ্ছে পাবলিক ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করতে চাচ্ছে। এরকম কিন্তু অনেক স্টুডেন্ট বিভিন্ন রিকোয়ারমেন্ট নিয়ে আমাদের কাছে আসে যে আপু আমি চাচ্ছি বা আমি এটা করতে চাই, সেক্ষেত্রে আমার করণীয় কি, ওর আপু আমার আইএলটিএস স্কোর তো কম, তাহলে এই ক্ষেত্রে আমরা কি করতে পারি বা আমি কি করতে পারি। তাদের জন্য সলিউশন আমার কাছে মনে হয় একটা হচ্ছে আপনার Estonia একটা সলিউশন হতে পারে। কারণ দেখা যায় যে ইউরোপের সেনজেন কান্ট্রি Estonia তে মোটামুটি ম্যাক্সিমামই ওদের পাবলিক ইউনিভার্সিটি এবং ওদের ইউনিভার্সিটির র্যাঙ্কিং ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকচুয়ালি অনেক ভালো। সো that যারা অ্যাকচুয়ালি চাচ্ছেন যে পাবলিক ইউনিভার্সিটিতে পড়তে কিন্তু আবার আইএলটিএস স্কোরটাও কম আছে, সো তাদের জন্য কিন্তু Estonia is a best opportunity আমার কাছে মনে হয়। বাট যেহেতু বললাম বেস্ট অপরচুনিটি, এখানে তো একটা না একটা ব্যাপার আপনাকে কম্প্রোমাইজ করতেই হবে। সেটা হচ্ছে Estonia র জন্য কিন্তু আপনার এম্বাসি ফেস করতে নিউ দিল্লি যেতে হচ্ছে। I mean দেখা যাচ্ছে যে ভিসার সকল কাজকর্ম আপনার নিউ দিল্লিতে হবে, আপনি বাংলাদেশ থেকে কোনো কিছু করতে পারবেন না। সো এটা যদি আপনি সামহাও মানে ম্যানেজ করে নিতে পারেন তাহলে আমার কাছে মনে হয় Estonia একটা গুড অপশন, এবং সেখানে আপনি পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করতে পারবেন, বা Student visa য় যেহেতু যাচ্ছেন আদার্স ফ্যাসিলিটিসও কিন্তু ওদের অনেক বেশি, এবং দেখা যায় যে সেখানে পড়াশোনার মান কিন্তু অনেক ভালো। আপনি সেখানে গিয়ে bachelor program, masters program, PhD প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। হ্যাঁ, আমার কাছে মনে হয় মানে Estonia হচ্ছে এখনকার অনেকেই আছে যাদের হচ্ছে আইএলটিএস স্কোর কম আসছে। ধরেন আপনি একটা এক্সপেক্টেড স্কোর নিয়ে বসলেন বাট সামহাও কোনো একটা কারণে ডিজাস্টার হয়ে গেল বা কম আইএলটিএস স্কোর হয়ে গেল। আমি শুরুতেই যেহেতু বলছি কম আইএলটিএস স্কোর, কম আইএলটিএস স্কোর, তাহলে আইএলটিএস স্কোর মিনিমাম কত নিচ্ছে ওরা? মিনিমাম B2 level হতে হচ্ছে, আমি মিনিমাম 5.5 আপনার হতে হচ্ছে। তারপর হচ্ছে মানে 5. B2 level হচ্ছে 5.5 পয়েন্ট থেকে শুরু করে 6.5 পর্যন্ত। বাট আপনি যদি এখানে 5.5 থেকে সেটা দিয়ে আপনি পাবলিক ইউনিভার্সিটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে Estonia র সুযোগ সুবিধা আর কি। টিউশন ফিজও কম সবকিছু। সো আমার Estonia নিয়ে আরেকটা ভিডিও আছে, সেখানে আমার মূলত বলা আছে যে Estonia তে পড়তে গেলে আপনি কি কি এডুকেশনাল রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে, টিউশন ফিস কেমন, হাবিজাবি সবকিছুই ডিটেল ওখানে দেওয়া আছে। সো আপনি আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এবং হচ্ছে বিস্তারিত জানার জন্য আমাদের অফিস ভিজিট করতে হচ্ছে, আমাদের অফিস অ্যাড্রেস আমি ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিব। এছাড়া যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাউন্সেলিং টাইম সকাল 10টা থেকে বিকাল 5:30 পর্যন্ত। আর আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।